আজকে সন্ধেবেলা আমরা চলে গেছিলাম একটু বাইরে সন্ধ্যের একটু খাওয়া দাওয়া করতে আর সন্ধ্যের একটা টাইম, সুন্দর টাইম স্পেন্ড করতে। খুব সুন্দর একটা ক্যাফেতে আমরা গেছিলাম, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। কাদের সাথে গেছিলাম পুরো ব্লগটা দেখলেই, ছোট্ট মিনি ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। সন্ধ্যেটা খুব ভালো কাটিয়েছিলাম, অ্যাম্বিয়েন্সটা ওখানকার এত সুন্দর ছিল না, যাওয়ার সাথে সাথেই কিন্তু মনটা খুব ভালো হয়ে গেছিল। তোমরা দেখে বুঝতেই পারছো কারা কারা এসেছে, অনেকে চিনতে পারছো, অনেকে আবার চিনতে পারবে না। হ্যাঁ, সাবিয়ারা এসেছে। আমার হচ্ছে মানে বিএড আমরা একসাথে করেছি, তো ফ্রেন্ড আমরা, তো সেখান থেকে আলাপ, তারপর থেকে তারাও বারাসাতে থাকে, আমরাও বারাসাতে থাকি, তো সেই সূত্রে খুব ভালো একটা সম্পর্ক, এখন তো একটা ফ্যামিলির মতো সম্পর্ক হয়ে গেছে। চলে এসেছিলাম বারাসাতেরই একটা সুন্দর ক্যাফেতে, যার নাম হচ্ছে চারকোল। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আমি এই প্রথমবার এলাম, এসে জাস্ট অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর অ্যাম্বিয়েন্স আমি তো জানতামই না। একদম নিচে বসারও জায়গা রয়েছে, কেউ যদি মনে করে একদম মেঝেতে বসবে, ছোট ছোট টুল দেওয়া রয়েছে, সেটাও রয়েছে, বেঞ্চও রয়েছে, খাটিয়াও রয়েছে, আর এরকমভাবে কিন্তু টেবিলও দেওয়া রয়েছে। যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম, নিচে বসলে ইনু খুব দৌড়োদৌড়ি ঝাপাঝাপি করবে, তাই আমরা এরকম একটা চেয়ার টেবিল নিয়ে নিয়েছিলাম, যেখানটাতে আমরা সুন্দরভাবে বসেও পড়েছিলাম। আর এখানে আমি জিজ্ঞেস করছি ইনুকে যে ইনু তুমি কি আন্নির সাথে যাবে, আন্টির সাথে যাবে ফটো তুলতে? ওখানে তো সাবিয়ারা ছিল, তারপরে সাবিয়ার দাদার ছেলে সাফিন ছিল। অনেকে তোমরা বলছো ওটা কি সাবিয়ার ছেলে না ওটা সাবিয়ার দাদার ছেলে। তারপরে দেখো এখানে তো অর্ডারটা করে নিলাম। আমি একটু বাচ্চাদের কথা ভেবেও বড়দের কথা ভেবেই দুজনে মিলে ডিসাইড করে অর্ডার করেছিলাম। তারপরে ছোট্ট একটা সুন্দর দোলনা ছিল, ইনুকে নিয়ে চলে আসলাম। ইনু তো দেখা মাত্রই বলছে মাম্মা দোল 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 দোল। দেখো কি সুন্দর টায়ার দিয়ে দোলনাটা বানানো, খুব সুন্দর লাগছিল। এই সমস্ত করতে করতেই চলে এলো আমাদের খাবার। আজকের খাবারে অর্ডার করেছিলাম স্যান্ডউইচ, আর তার সাথে তো চিপস দিয়েছিল, চিকেন স্যান্ডউইচ ছিল, চিকেন টিক্কা কাবাব ছিল, বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আমাদের জন্য কফি ছিল। আর যেটা করা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে সাফিনের জন্য কোল্ড কফি করা হয়েছিল। সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছিল। আর মেয়েকে আমার দেখো, ও স্পুন দিয়েই খাবে। আমি ওকে একটু ভাবছি পারবে না, হয়তো হাত দিয়ে খাইয়ে দিচ্ছে, না ওনার হবে না। সুন্দর করে স্পুন দিয়ে চিকেন টিক্কা কাবাবটা একদম সস দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে খেলো। খাওয়ার পরেই ওর মনে হয়েছে যাক নাচটা তো হলো না, সব কিছুই হলো, তাই দাঁড়িয়ে আবার নাচানাচি করতেও শুরু করে দিয়েছে। তো ও ওর মতো করে সময় কাটালো, আমরাও আমাদের মতো সুন্দর একটা সময় কাটালাম।